আসসালামু আলাইকুম আপনাদের জন্য নিয়ে আসলাম থ্রি ওয়াল পেপার ওয়াল প্যানেল আসসালাম আলাইকুম আছে তো আজকে আপনারা দেখাবো কি দেখাবেন আজকে আপনাদেরকে দেখাবো আমরা থ্রি ডি ওয়াল পেপার প্রিন্টিং ওয়াল পেপার যেটা ২০ বছরের গ্যারান্টি দিয়ে থাকে আপনারা নষ্ট হলে মলা হলে ওয়াশ করতে পারবে রোল ওয়াল

জীবন্ত ফুলের মতো আরো সুন্দর অসংখ্য আমাদেরকে ডাউনলোড দেন আমরা সেটাও দিতে পারবো একটা হয় কোনো জোড়া হয় না হয় এগুলো হচ্ছে ধরা আপনি তাও বুঝবেন না কখনো বুঝতে পারবেন না আপনারা এখানে এগুলো আমরা পনেরো বছরের গ্যারান্টি সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন ময়লা হলে বাচ্চারা নষ্ট করে ফেলবে কোনো ভয় না ইনশাল আপনারা ওয়াশ করতে পারবেন পরিষ্কার করে নিতে পারবেন আর এখানে আমাদের উপরে দেখতে পাচ্ছেন ডি থ্রি ডি ওয়াল পেপার

ক্যাটালগ নিয়ে আসি আমরা ডাইরেক্ট সরাসরি সাইনা থেকে ঢাকা ঢাকার থেকে ডোলগা ফ্রিডি ওয়ার্ল পেপার অফিসে অসংখ্য ডিজাইন আছে আপনারা দেখতে পারেন আপনাদের দোকানটা হ্যাঁ আমাদের দোকানটা হচ্ছে নতুন বর্তমানে যারাই আসবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট বর্তমানে নতুন হিসাবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি আর আর যারা আর যারা স্পেশালি সেনবাগ নোয়াখালী নাঙ্গলপুর লাকসাম আছেন তারা সরাসরি আমাদের দোলখা থ্রি ডি ওয়ার্ল্ড পেপারে চলে আসবেন ইনশাল্লাহ খুব নিখোঁজ ভাবে আপনাদের কাজ করে থাকবো আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের জন্য সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনাদের কাজগুলো সুন্দর ভাবে করে দেবে এরকম এরকম কাজ করে থাকে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি দেখেন অসংখ্য ডিজাইন দেখেন আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে দেখেন

এক নাম্বার বছর গ্যারান্টি টেনে চিঠতে পারবে না তিরিশ বছর কিছু কিছু হলে দিয়ে দেখেন ডিজাইনের আমাদের কাছে কালেকশন অসংখ্য ডিজাইন ভিডিও লম্বা হয়ে যাবে তাই আমরা আপনাদেরকে অল্প অল্প দেখাচ্ছি দেখেন হ্যাঁ এটা ইন্টারভিউ ডিজাইন এটা কম বাজেটের ভিতর যারা চাচ্ছেন এটা তো সুন্দর আছে হ্যাঁ কম বাজেটের ভিতর আপনারা যারা চাচ্ছেন আপনাদের কম বাজেটের ভিতর আপনারা এগুলো আপনার অফিস ডেকোরেশন হোটেল রেস্টুরেন্টের জন্য দেখেন এগুলা অসংখ্য ডিজাইন আছে আমাদের আপনাদের বাসা বাড়ি অফিস বিউটি পার্লার

দোলখাবাজার কাঙ্কিরহাট রোড দারাগোবাড়ি সংলগ্ন দোলখা থ্রি ডি ওয়াল বোর্ড অফিস রোড দারাগোবাড়ি সংলগ্ন যে কোনো লোককে জিজ্ঞেস করবেন এখানে থ্রি ডি ওয়াল পেপার অফিস কোথায় আপনাকে সোজা নিয়ে আসবে দোলখা থ্রি ডি ওয়াল পেপার হ্যাঁ আমাদের শোরুমটা হচ্ছে এখানে আর আমাদের ম্যাচ আরেকটা শোরুম আছে চট্টগ্রামে এখানে দ্বিতীয় শোরুম হচ্ছে এটা দোলখা থ্রি কুমিল্লা থ্রি ডি ওয়ার্ল্ড পেপার আর আপনারা সব আমাদের জাহানারা ট্রেডিং এর সাথে থাকবেন ইনশাল্লাহ আমাদের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ওয়ার্ল্ড পেপার সমস্ত আপডেট ভিডিও গুলো পেয়ে যাবেন আপডেট মডেল ডিজাইন ক্যাটাগরি সবগুলো আমরা এ টু আপনারা পেয়ে যাবেন জাহানারা ট্রেডিং এর সাথে যুক্ত থাকবেন বিস্তারিত যা জানতে চান সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের ডিজাইন দেখেন অসংখ্য ডিজাইন আমাদের ইনশাল্লাহ আপনাদের সাইড মতো আমরা কাজ করে থাকবো ইনশাল্লাহ খুব নিকট ভাবে এই কাজটা আমরা দেখেন ফেলাই বোর্ডের উপরে করেছি কত সুন্দর হয়েছে এটা একটা বোর্ড বোর্ড এটাও কোনো দেওয়াল নয় দেখেন কত সুন্দর নিখুঁত টেকনিশিয়ান কাজগুলো করেছে দেখেন এটা কেউ বলবে না যে এটা ফেলাই বোর্ড আর এটা হচ্ছে দেওয়াল দেখেন এই দেওয়ালটা কত সুন্দর মনে জীবন্ত ফুল এটা আর আমাদের কাছে আরো কিছু ডিজাইন আছে আপনাদেরকে দেখাই এই যে ডিজাইন গুলো অসংখ্য দেখেন থ্রিডি থ্রিডি দেখেন ফেনেল অসংখ্য ডিজাইন আছে দুই হাজার আপডেট একটা মডেল দেখেন অসংখ্য ডিজাইন আপনারা চাইলে কালার নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ এ নক দিতে পারেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রত্যেকটা থ্রি ডি ওয়াল পেপারের ফেনেল ইনশাল্লাহ ফটো আপডেট দিয়ে দিবেন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আর আমাদের যাহা ট্রেডিং এ আপনারা ঘুরে আসতে পারেন সেখানে অসংখ্য ডিজাইন ওয়াল পেপার ইনশাল্লাহ পেয়ে পেয়ে যাবেন যাহা ট্রেডিং এর সাথে সংযুক্ত থাকবেন ইনশাল্লাহ দেখেন এখানে আমরা হালকা কিছু ডিজাইন দেখাচ্ছি হাজার হাজার কালেকশন আমাদের শোরুমে পড়ে আছে

দেওয়ার জন্য চেষ্টা করব দলখা থ্রি ডি ওয়ার্ল্ড পেপারের ফাঁসে থাকবেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেল আইকন দিবেন আমাদের পাশে থাকবেন জাহানারা ট্রেডিং এর সাথে বিস্তারিত যত ওয়ার্ল্ড পেপার সম্বন্ধে তত জানতে পান আমাদের জাহানারা ট্রেডিং ইনশাআল্লাহ আপনারা ফেসবেন বিস্তারিত সবকিছু আর দোলখা থ্রি ডি ওয়ার্ল্ড পেপারের সাথে থাকবেন আপনারা